হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে দেখতে পাচ্ছেন আমার এ হাউজে অনেকগুলো শিম্প রয়েছে, ব্ল্যাক শিম্প এবং রেড শিম্প। এখানে ফ্রাই দিছিল, এখন এগুলা প্রায় অ্যাডাল্ট সাইজ হয়ে গেছে, কিছুদিনের মধ্যে এরাও বাচ্চা দেওয়া শুরু করবে। তো এখন আমি চিন্তা করতেছি যে রেড শিম্পগুলোকে উঠিয়ে ফেলবো এবং ব্ল্যাক শিম্প এটাতে রাখবো। যদি দুটোটাই এটাতে থাকে তাহলে এগুলা ক্রসবিট করার সম্ভাবনা আছে। তো এখন আমি হাউস চেঞ্জ করা শুরু করব, আপনারা দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ কিছু শিম্প উঠাতে পারছি, রেড শিম্প আর ব্ল্যাক শিম্পগুলো এটাতে রাখছি। এখনও এটাতে অনেক রেড শিম্প রয়ে গেছে। তারপরে এই যে কিছু উঠেছি, এখন এগুলা নিয়ে ছেড়ে দিব রেড শিম্পের হাউজে। এটাতেই হলো আমার রেড শিম্প আছে, এটাই আমার রেড শিম্পের হাউস। এই যে এখন এটাতে রেড শিম্পগুলো ছেড়ে দিব। জি, এখন এটাতে রেড শিম্পগুলো ছেড়ে দিয়েছি। এই দেখেন এই রেড শিম্প, এই রেড শিম্প এটাতে।